হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সারাদিন কি কি করলাম তো আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগ জুড়ে আমার সাথেই থাকবেন। আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম, একটু বাহিরে যাব দুটো কাজে, ডক্টরের কাছে যাব অ্যান্ড হচ্ছে কিছু শপিং করব। দুটো একসাথে কাজ নিয়ে বের হয়ে পড়লাম। যেহেতু আমাদের সিএনজি একটু তাড়াতাড়ি আসার কথা ছিল, সিএনজি আসতে একটু লেট করতেছিল, যার কারণে আমরা একটু হেঁটেই যাচ্ছিলাম। তো ওইদিকে হচ্ছে আমরা গিয়ে দেখি যে সিএনজিওয়ালা উনি বলতেছিল যে আমি হচ্ছে একটু জ্যামে পড়ে গিয়েছিলাম, যার কারণে আমার আসতে একটু সময় লেগে গেল। তো আমরা বললাম ঠিক আছে সমস্যা নেই, যেহেতু হচ্ছে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি বাসায়, ওকে রেখে আসলে তো একটু টেনশন হয়, যদি তাড়াতাড়ি আসতে পারি তাহলে তো ভালো। তো এই দিক দিয়ে আমরা আমরা গাড়িতে বসে, গাড়িতে সিএনজিতে বসলে অনেক সুন্দর বাতাস লাগে, ভালো লাগে বসলে, মানে খুবই ভালো লাগে, অনেক বাতাস ছিল অ্যান্ড রোদও ছিল অনেক। যদিও একটু পরে অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, কিন্তু এখন অনেক বেশি রোদ ছিল। এই জন্য হচ্ছে আমি ছাতাটা নিয়ে বের হইনি বাসা থেকে, যেহেতু অনেক বেশি রোদ। তো ভেবেছি হয়তো বৃষ্টি হবে না, কারণ গাড়িতে গাড়িতেই থাকা হবে, ওরকম তো বাহিরে বের হওয়া হবে না। তো তাহলে আমি ছাতাটা কেন শুধু শুধু টেনে নিয়ে যাব। তো এই যে আমরা হচ্ছে হসপিটালের এদিকে চলে আসলাম। হসপিটালের এদিকে চলে এসে আমি হচ্ছে ডক্টরের জন্য ওয়েট করতেছিলাম। আমাদের আসার পরে খুব বেশি লেট হয়নি, তারপরে হচ্ছে এখানে অনেকে বসেছিল, আমার হচ্ছে একটু বোরিং লাগতেছিল। তো আমাদেরকে হচ্ছে ডক্টর একটা টেস্ট দিয়েছিল, তো ব্লাড টেস্ট। তো এখানে হচ্ছে আমি ব্লাড টেস্টটা করে এদিকে আমি হিজাব পরছিলাম। তো এখন আমি এই যে বাইরে একটু ফোনে এমবি ওঠানোর জন্য এসেছিলাম, যেহেতু আমার একটু প্রয়োজন ছিল বাইরে। তো এদিকে হচ্ছে আমি হালকা পাতলা নাস্তা কিনে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি আবার হসপিটালে চলে আসলাম। এখানে হচ্ছে আমি রিপোর্টের জন্য ওয়েট করতেছিলাম। এখানে পিছে আরও অনেকে বসা ছিল, যদিও আসলে ওইভাবে মানে ঘোরানো যাচ্ছিল না। তো সব কিছু কাজ শেষ করে আমরা এদিকে হসপিটাল থেকে আমরা যে শপিং করতে যাব ওইদিকে হচ্ছে চলে যাচ্ছি। আমরা হচ্ছে পিছনের দিক দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে এখন ঈদের সময় যেহেতু, ভিতর দিয়ে অনেক বেশি জ্যাম, তো জ্যামে পড়ে থাকার চেয়ে একটু ঘুরে গেলে আসলে আমার কাছে মনে হয় যে তাড়াতাড়ি হয়। যেহেতু আমি আমার ছেলেকে বাসায় রেখে এসেছি, আমার তো ওকে বাসায় রেখে গেলে খুবই টেনশন হয়। যদিও আমি এত দূরে কখনো ওকে রেখে যাই না, কিন্তু ওর যেহেতু একটু ঠান্ডা সমস্যা ছিল এই জন্য হচ্ছে আমি ওকে রেখে এসেছি। তো আমি এদিকে হচ্ছে জামা কাপড় দেখছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে বেবিদের বেবি বয়দের আসলে খুব বেশি সুন্দর Calection না। তারপরেও হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, মানে আমার কাছে আসলে খুব বেশি পছন্দ হচ্ছিল না। আমি ওনাদেরকে বলতেছিলাম যে আপনাদের কি ঈদের জন্য এই কালেকশানগুলাই এনেছেন? পরে বলতেছিল যে না আপু, আরও হচ্ছে আসবে, আর দু একদিন পরে হচ্ছে আরও চলে আসবে। তো এইদিকে আরও ঘুরে ঘুরে দেখছিলাম, তো কেন জানি না যে কোনোটাই আসলে ভাল লাগতেছিল না। এদিকে হচ্ছে সিঙ্গেল প্যান্ট ছিল, এটা থ্রি কোয়ার্টার ছিল, আর ওইটা হচ্ছে ফুল প্যান্ট ছিল। তো হচ্ছে আমি ওনাদেরকে দেখতে দেখাইতে বলতেছিলাম, কিন্তু আমার এগুলো আসলে খুব বেশি পছন্দ হয় নাই। খুব বেশি বলতে মানে পছন্দই হয়নি। তো এই দিক দিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই এই মানে ড্রেসগুলো আসলে চোখে পড়লো। মেয়েদের ড্রেসগুলো আসলে কেন যে এত সুন্দর হয় এটা আসলে আমি বুঝি না। মানে মেয়েদের ড্রেসগুলো আসলেই অনেক বেশি সুন্দর হয়, মানে দেখে আসলে আফসোস লাগে যে মেয়েদের ড্রেস আসলে কিনতে পারি না ওরকম। তো ছেলেদের আসলে খুব বেশি সুন্দর বা ডিজাইনার ড্রেস পাওয়া যায় না। তো এইদিকে হচ্ছে আমি ফতুয়াগুলা যে দেখছিলাম, এই ফতুয়াগুলা বেশ সুন্দর ছিল, কিন্তু এগুলার সাইজটা আসলে অ্যাভেলেবেল ছিল না। আমাকে এই যে এই সাইজটা এটা দেখিয়েছে, এটার কোনো সাইজ নেই, এটা এক পিসই ছিল, কিন্তু এটাতে একটা হালকা স্পট ছিল। স্পটটার কারণে হচ্ছে আসলে এটা আমি আমাকে যদিও বলতেছিল যে এটা নাকি মানে টাচ লাগার কারণে কোনোভাবে এটা লেগেছে, এটা নাকি উঠে যাবে, কিন্তু আসলে আমার কাছে এটা একটু সংশয় লাগছিল, যদি আমি বাসায় নিয়ে ধুয়ে দেওয়ার পর এটা যদি না ওঠে সেক্ষেত্রে তো এটা আসলে পরতে ভাল লাগবে না বা দেখতেও সুন্দর লাগবে না। তো এখানে হচ্ছে ছোট মেয়েদের এখানে ড্রেস ছিল, এখানে ছিল হচ্ছে বড় মেয়েদের, এখানে ছিল ছোট মেয়েদের। তো এই ড্রেসগুলা যে এত এত সুন্দর ছিল, মানে একটার থেকে মনে হচ্ছিল আরেকটা বেশি সুন্দর, মানে খুবই সুন্দর ছিল। এর আগে হচ্ছে এখান থেকে মানে ড্রেস নেওয়া হয়েছিল, কিন্তু মানে তখন একটু বড় সাইজের যেটা হয় ওইটা হচ্ছে নেওয়া হয়েছিল। তো এইখানে তো এই দাগটা হচ্ছে আবারও দেখাচ্ছিল, আবার দেখানোর পরে তো এটা কোনোভাবে আসলে আমি নিতে চাচ্ছি না। তো হচ্ছে উনি বলতেছে নেন নেন সমস্যা নেই। তো আমি ওনাকে বলতেছিলাম যে যদি আপনি যদি স্পটটা উঠিয়ে দিতে পারেন তাহলে নিতে পারি, কিন্তু উনি বলতেছিল যে আসলে আপু এটা বাসায় নিয়ে গেলে ধুয়ে দিলে উঠে যাবে, এটা আসলে ওই ওরকম কোনো দাগ না। তো আমি আসলে এটা শুনে আমি খুব বেশি ইয়া হচ্ছিলাম না, যার কারণে আমি আসলে এটা নেই নাই। তো আমরা হচ্ছে দু একদিন পরে আসব, কারণ ও ওদের সুন্দর Calection ঈদের যে জন্য যেগুলো ওইগুলো হচ্ছে নিয়ে আসবো আরও দু একদিন পরে। তো আমরা এই বাইরে বের হয়ে একটু পরেই দেখি অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমরা রিক্সা দিয়ে এদিকে চলে এসে দেখি যে এখানে হচ্ছে একটা মামা ফুচকা বিক্রি করছিল। এখান থেকে হচ্ছে অনেক দিন হয়েছে ফুচকা খাওয়া হয় না, তো আমি এই দিক দিয়ে একটু ফুচকা নিয়ে নিলাম পার্সেল করে, কারণ হাতে সময় ছিল না যে ওখানে বসে খাবো। তো আমি হচ্ছে পার্সেল করে নিয়ে নিয়েছি যাতে আমরা গাড়িতে বসে যে একটু খাবো। অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, এই যে বৃষ্টি থেমে গিয়েছে, আমরা হচ্ছে বাসায় আসার একটু আগ দিয়ে বৃষ্টি থেমে গিয়েছে। তো আসলে ওইভাবে আসলে গাড়ির মধ্যে খেতে পারতেছিলাম না, রাস্তার দুই সাইড দিয়ে অনেক বেশি পানি ছিল, মানে সুন্দর ছিল ওয়েদারটা বৃষ্টির পরে অ্যান্ড আগে ওয়েদারটা ভালো থাকে। তো আশেপাশে একদম আকাশটা পুরো ঘোলাটে হয়েছিল, মানে দেখেই কেমন লাগতেছিল। তো তারপরে এই যে আমরা হচ্ছে প্রায় কাছাকাছি চলে এসেছি। আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।